কেন সরণ করো না Shado, <speaking in foreign> na <language> we the জায়গার নাম জাহান্নাম আর একটা জায়গার নাম জান্নাত আমরা একজন মানুষ জাহান্নাম চাই নাই সব মানুষগুলো পরকালে জান্নাত চেয়েছি জান্নাতের আশায় বসে আছি কিন্তু জান্নাতের মালিক যারা হাজার বছর পূর্বে ডাক দিয়ে বলেন নবী গো পৃথিবীর যেই মানুষগুলো জান্নাত চায় ওরা জান্নাত চাইলেই পাবে না জান্নাত পাওয়ার জন্য আমি আল্লাহ তাল নীতিমালা দিয়েছি আল্লাহ বলেন রাত্রি আল্লাহ বলেছেন আমি আল্লাহ সে তোমার উপরে হুকুম তামিল করছি আমার জান্নাত যদি পেতে চাও প্রথম নম্বর শর্ত হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে একমাত্র আমি আল্লাহর গোলামি করবে একমাত্র আমি আল্লাহর দাসত্ব করবে অন্য কারো নয় কথা ওয়াজ দিয়ে বলেন কার কথা আমার আবার আল্লাহ বললেন তুই এরপরে একটা শর্ত তোমাকে দিয়ে রাখি শোনো আমি আল্লাহর আবাদাতের পরে তোমার জন্য ফরজ হলো তোমার জন্য নির্দেশ হলো তোমার পরে হুকুম অবিল ওয়ানি দাইলি ইহসানা হে দুনিয়ার মানুষেরা তোমরা আসমান থেকে বৃষ্টির পানির মতো জমিনে আসো না আবার গাছের মতো জমিন পড়ে পৃথিবীতে আসো না আমি আল্লাহ তাআলা তোমাকে পাঠিয়েছি মাধ্যম হিসাবে তোমার বাবা আর মাধ্যম দিয়ে তাই আমার জান্নাত যদি পেতে চাও শর্ত দুই নম্বর অবশ্যই তোমরা তোমার পিতা মাতার পরে ইহসান করবা পিতা মাতার হক আদায় করবা কথা আওয়াজ দিয়ে বলেন কার কথা আল্লাহর কথাগুলো খুব ভালো করে শুনেন একটা হলো আল্লাহ তাআবু আমি they do বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যাব একটু টাকা আজকে মজলিশে আমরা যারা এসেছি আমরা একজন আপনার অলির স্মৃতি নিয়ে এসেছি দেখুন লাতোসা বাবা উনি একজন পীর ছিলেন এখানে যত মানুষ আছেন কেউ কি ওনাকে দেখেছেন দেখেন নাই তবে উনি একজন দামি মানুষ হওয়ার কারণে আজও তার স্মৃতি পর্যায়ক্রমে আমাদের বংশ পরস্পরায় ধরে রেখেছে কথা বলেন দুটো হাত দুটো পা ছিল আপনার পা লোসা বাবার মাথায় চুল ছিল আপনার মাথায়ও চুল লাতোসা বাবার মুখে দাঁড়িয়ে ছিল আপনার মুখেও দাঁড়িয়ে তাহলে লাতোসা বাবা এত দাম আপনি আমার আপনারা আমার দাম এত কম কেন সম্মানিত হাজিরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন বান্দারে আমি আল্লাহর কাছে যদি তোমরা দামি মানুষ হতে চাও আমি এই পৃথিবীতে তোমাদের কেওয় কারণে পাঠাই নাই

এই ঘড়ি এটা আমার হাতে থাকবে এটা কথা বলেন না বলেন থাকবে না এটা মিষ্টির কাছে নেব দেখেন তো যে উদ্দেশ্যে ঘড়ি কিনেছিলাম টাইম তো দিচ্ছে না মিস্ত্রি বলছে এটা আর চলবে না যদি না চলে তাহলে চেহারা সব ঠিক আছে যে উদ্দেশ্যে বানানো সেটা না করার কারণে এটা আমরা ফেলে দেবো ডাস্টবিনে ঠিক তো লাইট বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে উদ্দেশ্য কি অন্ধকার দূর করে আলো দেবে না সম্মানের হবে মাইক বানানো হয়েছে একটা উদ্দেশ্য নিয়ে উদ্দেশ্য হলো ছোট আওয়াজটাকে বড় করে দেওয়ার জন্য এখন মাইক যদি আমার আওয়াজ না নেয় তাহলে কি এই মাইক এই সম্মানের জায়গায় থাকবে না বরং এটা ভাঙলেই যেতে যাওয়া হবে এটা ডাস্টবিনের ভিতরে ময়লা বুঝ জানার খাতারে পড়ে যাবে বোঝার জন্য বলছি মাইক যদি তার উদ্দেশ্য পূরণ না করে ওর কোনো দাম নাই ঘোড়া যদি তার উদ্দেশ্য পূরণ না করে তার কোনো দাম নাই লাইট যদি তার উদ্দেশ্য পূরণ না করে লাইট যদি আলো না দেয় তার কোনো দাম নাই আপনাকে আমাকে আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন যদি আপনি উদ্দেশ্য পূরণ করেন তাহলে আপনার দাম আছে আল্লাহ যদি আপনি আল্লাহর উদ্দেশ্য পূরণ না করতে পারেন যেই কারণে আল্লাহ বানিয়েছেন সেটা যদি না করেন তাহলে ঘড়ি যেমন ডাস্টবিনে যায় মাইক যেমন না চললে ডাস্টবিনে যায় যদি যদি আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে বানিয়েছেন সেটা যদি না করেন অবশ্যই আল্লাহ তাআলা দাজ্জাল নামের জাহান্নামের ভিতর আপনাকে নিক্ষেপ করবে আনন্দের জান্নাত বাবা আপনার জন্য সম্ভব নয় কথা মানে আমার কথা বুঝতে পাচ্ছেন না হ্যাঁ দুই হাত দুই পা চক্কর নাচব বলা এই দুই হাত দুই পা চক্কর নাচব বলা আমাদের আকৃতির পৃথিবীতে যত মানুষ এসেছে তারা যখন আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উদ্দেশ্য ইবাদত করেছে তখন এই লোকটা আভিয হয়ে গেছে আর যে লোকটা আভিযের সর্বোচ্চ জায়গায় পৌঁছে যায় তখনই লোকটা আল্লাহর ওলি হয়ে যায় কথা ওই বলেন ঠিক

কেউ তিনিকে সম্মানিত হাজ তাহলে আমরা যত ইবাদত করবো সব ইবাদত গুলো আল্লাহ সন্তুষ্টির জন্য করতে পারি না তাই আল্লাহ আমাদের মনে দিকে তাকিয়ে বলতেন সাবধান আল্লাহ শেষ অংশ বাংলা বলছেন আমার অন্তরের দিকে তাকি

জাহান্নামে চলে যাবে ফাইনাল যখন হয়ে যাবে এমন সময় আমার আল্লাহ তালা বিচারকের সে হাসম দেখে নেবে সরাসরি জান্নাতের ভিতরে প্রবেশ করবেন এবং জান্নাতে ঢুকে জান্নাত ই ডেকে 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 আমার আল্লাহ স্বাভাবিক গল্প করবে

ইলাইয়াহ উম গাল ইবাদত কোরবা না আচ্ছা আমরা 24 ঘন্টার একটা হিসাব করে গোটা হিসাবে কত মিলাতে পারবে আপনারা আমি আজকে সারা দিনের হিসাব একটা আপনাদের সামনে এড করি সারা দিন আল্লাহ যারা ইবাদত করি ইবাদতের ভিতর একটা গুরুত্বপূর্ণ আল্লাহর ইবাদত আমাদের উপরে দইনন দিন পাঁচ বার হুকুম আসে জোরে তার নাম কি আল্লাহ জোরে বলেন একজন শিক্ষক <laughs> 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 70 চেহারা থেকে বলতে পারি এই 70রা কোন অবস্থায় আছে তাই পড়া লেখা માંગি আপনাদের চেহারা দেখে তাকিয়ে বলছি যতজন এখানে হাত তুলে জামাত চাইছিলেন আপনারা সবাই অন্তমতর নামাজ পড়েন না কেউ তো পড়েন না পড়া লোকে সংখ্যা বেশি আপনারা আবার প্রাক করার মজা নেই তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলেন পিতা ওসুদে কাজ হইছে আপনারা আমার পরে রাগ করলে সর্বোচ্চ দাওয়াত দিবেন না দাওয়াত দেন দেন না দেন না দেন দেখছেন দোকান ছোট কিন্তু বেচা কেনা খুব ভালো সময় পাই না বড় দুঃসাহস নিয়ে আপনাদের কাছে এসেছি এ জীবন আমারও হতে পারে আজকে জীবনের শেষ মাহফিল আপনারও হতে পারে জীবনের শেষ রাত আজ আছি তো কালকে নাই নিঃশ্বাসের কোন বিশ্বাস নাই দমে দমে দম ফুরাইল সেদিকে কারো ভাবনা নাই নিঃশ্বাসের কোন বিশ্বাস